বিজ্ঞানসম্মতভাবে ভাঙন রোধ ও পুনর্বাসনের ব্যবস্থার আশ্বাস, চায় পে চর্চায় নির্ভয়াদি। দক্ষিণ মালদার বিজেপি প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরী চায় পে চর্চা করলেন মথুরাপুরে। পাশাপাশি হিরানন্দপুর গদাইচর এলাকায় জনসংযোগ কর্মসূচি সম্পন্ন করেন। এই প্রচার থেকে সংবাদ মাধ্যমের পুরো মুখোমুখি হয়ে তিনি বলেন, এবারের নির্বাচনের আমার প্রধান ইস্যু গঙ্গা ভাঙন রোধ। দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্রের বেশিরভাগ এলাকায় ভাঙন কবলিত। মানুষের আশীর্বাদ পেলে পার্লামেন্টে আমার প্রথম বক্তব্য থাকবে ভাঙন রোধের বিষয়ে। বিজ্ঞানসম্মত উপায়ে ভাঙন রোধ করা হবে ও জমিহারাদের পুনর্বাসনের ব্যবস্থা করা হবে। গদাচর এলাকায় এখনো পর্যন্ত বিদ্যুৎ পৌঁছায়নি। এই বিষয়ে জেলা শাসককে দায়ী করেন দক্ষিণ মালদার বিজেপি প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরী। তিনি বলেন, কেন্দ্রীয় সরকারের সৌভাগ্য যোজনার মাধ্যমে প্রতিটি গ্রামে ইলেকট্রিক পৌঁছেছে, কিন্তু প্রশাসন সঠিকভাবে কাজ না করায় গদাইচর এলাকার মানুষ বিদ্যুৎ থেকে বঞ্চিত রয়েছে। তৃণমূলের প্রার্থী শাহনওয়াজ আলী রায়হান নির্ভয়া দিদিকে নিরুদ্দেশ দিদি বলে কটাক্ষ করেছিলেন। সাংবাদিকদের এই প্রশ্নের উত্তরে নির্ভয়া দিদি বলেন, বিরোধীরা যা বলছে বলুক, নির্ভয়া দিদি সেবা, সুশাসন ও জনকল্যাণমূলক কাজ করছে, ভবিষ্যতেও করবে। গত লোকসভা নির্বাচনে সামান্য ব্যবধানে নির্ভয়া দিদি পরাজিত হয়েছিলেন। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে নির্ভয়া দিদি জানান, গত লোকসভায় আমরা সামান্য মার্জিনে পরাজিত হয়েছিলাম। এই পরাজয় নির্ভয়া দিদির নয়, মালদার 50 লক্ষ মানুষের পরাজয়। নির্ভয়া দিদি যদি জিতত তাহলে এলাকায় অনেক কাজ হতো, কিন্তু সম্মানীয় বয়স্ক সাংসদ এলাকার জন্য কিছুই কাজ করেননি।
যে বিজেপির প্রার্থী হয়েছেন তিনাকে এতগুলো ভোটে তিনি প্রথমে লোকসভাতে হেরে গেলেন, তিনি এখান থেকে চলে গেলেন, আবার ফিরলেন বিধানসভায় মনোনয়নপত্র দাখিল করতে, ভোটটা হয়ে গেল, অসংখ্য ভোট পেলেন ইংরেজ বাজারে, আবার উনি চলে গেলেন, আবার এসেছেন, উনি শুধু আসছেন মনোনয়নপত্র জমা দিতে। উনি, আমি তো শুনেছিলাম নির্ভয়াদি, এখানে এসে শুনছি উনি আসলে নিরুদ্দেশ। অতএব নিরুদ্দেশ দিকে আর কোনো ভরসা করার দরকার নাই, আপনাদের ঘরের ছেলে চলে এসছে।
হবে এবং যারা অলরেডি বাড়িঘর ভেসে গেছে যাদের, তাদেরকে কিভাবে রিহ্যাবিলিটেট করা যায়, তাদেরকে কি কম্পেনসেশন দেওয়া উচিত আমাদের, এটা হচ্ছে আমার প্রথম কাজ। সরাসরি দায়ী করছি আমি জেলা শাসককে। প্রধানমন্ত্রী সৌভাগ্য যোজনার আন্ডারে ভারতবর্ষের প্রতিটি রিমোট গ্রামে ইলেকট্রিসিটি পৌঁছেছে। আমাদের গদাইচরে কেন পৌঁছয়নি? কারা সার্ভে করেছেন, কারা রিপোর্ট দিয়েছেন, সেটা জানতে হবে এবং আপনাদের কাছে অনুরোধ করছি এটা আপনারা জানুন।
দিদি করছে নির্ভয়া দিদি থেকে নিরুদ্দেশ দিদি বলছে, কি বলবে?
বিরোধীরা কি অভিযোগ করছে আমি কি করে বলবো, বিরোধীকেই জিজ্ঞেস করুন। এদের যা ওনারা বলছেন তার জাস্টিফিকেশনও ওনারাই দেবেন। আমি কেন বলতে যাব বিরোধীরা কি বলছেন? বিরোধীরা যেটা ভাবছেন ভাবুন, নির্ভয়াদি যা করার করছেন।
আপনি প্রচারে যাচ্ছেন, কি ইস্যু থাকছে আপনার?
আমার তো ভাঙনটাই মূল ইস্যু। আমি বারবার, যেমন আপনি দেখবেন যে আপনার যেটা টেরিটরি, সেই টেরিটরির মধ্যে বারবার বারবার গন্ধ শুকে বেড়ানোর যে কাজটা, এটা তো সবচাইতে বেশি নির্ভয়াদি করে।
Hiranandapur, দক্ষিণ চণ্ডীপুর, উত্তর চণ্ডীপুর, মথুরাপুর, আপনার ওই পশ্চিমী নারায়ণপুর, বারবার রিপিটেডলি। সেদিনকে আমি পশ্চিম নারায়ণপুরে গেছিলাম রাত্রি 2টোর সময়, এবং আমরা বারবার দিয়ারা অঞ্চলে, চর অঞ্চলে গিয়ে প্রতিবার গিয়ে আমি দেখে আসি যে কি অবস্থায় আছে বাঁধটা। কালকে প্রতিদিন নিউজ পেপারে একটা খবর বেরিয়েছে।
এখানে তো হেভিওয়েট প্রার্থী যারা রয়েছেন, মূল প্রতিদ্বন্দ্বী কাকে মনে করছেন?
দেখুন, মানুষ ডিসাইড করবে কে প্রতিদ্বন্দ্বী হেভি ওয়েট আছে, কে কি আছে। আমি কি করে বলবো যে মানে কাকে আমি প্রতিদ্বন্দ্বী মনে করি? আমি মনে করি যে ঈশ্বর আমাকে একটা অপরচুনিটি দিয়েছেন মানুষের সেবা করার জন্য, সেবার কাজে আমি লেগে আছি। আমি এই সমস্ত অ্যানালিসিস অ্যাসেসমেন্ট করি।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.